এখন আমরা মেইন টার্গেট হচ্ছে যে আমরা ডায়মন্ড হইতাম। এখন ডায়মন্ড যদি একটা মানুষ হইতে পারে, তার প্রতি মাসে স্যালারি থাকে 12 থেকে 14 লাখ টাকা। এখন 12 থেকে 14 লাখ টাকা ইনকামর লাগি আপনি আমি লাস্ট প্রতি মাসে ইনকাম 12 থেকে 14 লাখ নাই, মাসে 1 লাখ টাকা এস্টাবলিশ করা লাগে। আমরা বহুত মাসে বিগত 10 বছর, কেউ 5 বছর, কেউ 20 বছর থেকে মেহনত করলাম, কিন্তু এখন পর্যন্ত আমরা মাসে 1 লাখ টাকা ইনকাম এস্টাবলিশ হইছে না। কেন হইছে না? কারণ আমরা যে পজিশন, আমরা যে ব্যবসা করলাম, যত দিন যাইব এগুলার মার্কেট বাজার নষ্ট হইব। আজ থেকে 20 বছর 25 বছর আগে ওয়াকম্যানের যুগ আছিল, আমরা মিউজিক শুনতাম ওয়াকম্যান দিয়া। এই সময় যদি কোনো মানুষে সুন্দর ছোট মোটো একটা ওয়াকম্যান লিয়ে ঘুরতো, খানো একটা হেডফোন লাগাইতো, এ আছিল মানে ভিআইপি মানুষ, এরারে মানুষের আলাদা চোখে দেখতো। কারণ এই সময় সবর করে করে আছিল বড় বড় আপনার টেপ রেকর্ডার, ওগুলোতে আপনি ক্যাসেট লাগাইয়া তারা গান শুনতো। আর যার কাছে ছোট ওয়াকম্যান আছিল সিডি দিয়ে শুনতো যেগুই, এগুলো আছিল মানে ভিআইপি পার্সন। তো এগুর যুগ এখন আর রয়েছে না। এখন যদি ওয়াকম্যান লিয়ে আর সিডি লিয়ে দৌড়ে মানুষ করে পাগল হইব। বাংলাদেশও আপনি আমরা লিভগুডের মাধ্যমে হ্যাঁ প্রতি মাসে মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করার সুযোগ আছে। এই 20 থেকে 30 হাজার টাকা আমরা ইজিলি ইনকাম করতে পারবো। জাস্ট আপনি ইনকাম করতে খুব আপনি যাইত বাইরে, রনি ভাই ইনকাম করতা আপনি খুব যাইত বাইরে, আপনি একটু মেহনত করুকা, জাহিদ ভাইয়ের প্ল্যান অনুসারে চলুকা, দেখবা ডেফিনেটলি আপনি এক মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবা। কিন্তু আপনি আজকে মোবাইলের পেশাত আছেন, আপনি আছেন, আমি আছি, আমার আরো বিভিন্ন ভাই আছেন, রকিবে আছে, সজীব ভাই আছে, এরা যদি আজকে আমরা চাই আজকে একদিনে 20 হাজার টাকা রোজগার করতাম, এই সুযোগ নাই আমরা করে মূল্যাত। কারণ আপনি ওয়েট করতে হইব কাস্টমার হওয়ার লাগে। কাস্টমার যদি আয় একটা বিল করতে হইব, আপনার লগে কম্পিটিশন আছে, আরো 500 জন ইঞ্জিনিয়ার আছে, হে 2 টাকা কমে দিলে বা আপনি 2 টাকা বলেন করলে এই কাস্টমার আপনি আর একদিন আইতো না। কিন্তু আপনি লিভগুডে চাইলে একদিনে 20,000 30,000 টাকা ইনকাম করার সুযোগ আছে। 10টা স্পন্সর করেন 32,000 টাকা একদিন ইনকাম করতে পারবা। এই সুযোগ আপনার কোন কোম্পানি দেয়? শুধুমাত্র লিভগুডে দেয়। সুতরাং লিভগুডে যেহেতু এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিছে আমরা, আজকে আমরা সব ভাই একখানে এক প্ল্যাটফর্ম আইতাম পারছি, এক জায়গায় বইতাম পারছি। আপনি দেখুন যতজন মানুষ আছে সবার দুইটা হাত আছে, দুইটা পাও আছে, সবার দুইটা চোখ আছে, বেশ কম খেউন নাই। হইতে পারে আমি খালা আপনি দোলা অতটুকু, বাট এই দোলা দিয়ে দেখো আপনার চেহারা দোলা, বাট আমি খালা হইয়া দেখা গেছে আমি 12 টাকা ইনকাম করা। তো আমার মাঝে এমন কিতা আছে যেটা আপনার মাঝে নাই, এটা ফাইন্ড আউট করুক। ফাইন্ড আউট করা লাগতো না, আপনি আমরা জুম মিটিং এ থাকুক রাত্রে 11টায় 12টা জুম মিটিং এ থাকে আপনি আপনার যে লিক গুলো আছে, আপনার টায়ার যত দামি হোক, যত বেশি বাতাস ভরা থাকুক না কেন, যদি লিক থাকে না নি এটা আরো পাম্প থাকতো না। তো সেম আপনি যত ক্ষমতার অধিকারী থাকুন না কেন, আপনার যদি ফুটা থাকে এই ফুটাটা আপনার বন্ধ করতে হইব। এই ফুটা বন্ধ করার ওয়ে হইল কি আপনি কিলা ইন থেকে একটা সার্ভিস নিবা, কিলা ইন থেকে আপনি একটা জ্ঞান আহরণ করবা। এখন বর্তমানে অনলাইনের যুগ, অনলাইনে খামো লাগে আপনি মাসে 50 টাকা ইনকাম করার কোনো বিষয় নাই। এগুলো বহুত মানুষ আছে ইনো সে সুযোগ পান না, একটা সেন্টার কিন্তু এই সুযোগ পান না, তাকে সেই টাকাটা নাই। বাট আজকে আপনারা ম্যাক্সিমাম ইনো 99% আপনারা ইনো ডিস্ট্রিবিউটর, আপনার কোম্পানির একজন সদস্য, আপনারা দ্বারা চাইলেও ইনকাম করা সম্ভব। কিলা সম্ভব? আমি এই যে বাংলাদেশের 10,20,000 মানুষের মাঝে আমি বাংলাদেশ থেকে সবার উপরে, আমি ওয়ার্ল্ডের মাঝে সেকেন্ড পজিশনে গত মাসে আসলাম। এর মানে আমি করতাম পারছি, আমি চাইলাম আপনার সেম জায়গা নিবার লাগে। আমি আমার প্রত্যেক মিটিং কই যে আমার 10টা উপরের যে 10টা শাড়ি, এই 10টা শাড়ি আমার ভাই এনে থাকবো।
ইবাই এনতে কিলা এই জায়গা যাইব, এগুলো তো আমি খালি মুখ দিয়ে মাতলে হইতো না, আমি দেখাই তুইব কিলা যাইব। এই প্রসেসটা আমরা জুম মিটিং এ রাত্রে 11টা 12টার সময় আমরা শিখাইলাম। আজকে বিশ্বাস করুক, আমার কয়েকজন লিডার বলতে আমার টেক্সট দিছই, ভিডিও দিছই, ভিডিও দিয়া কইরা তাই তাই অন্য লিঙ্কও জয়েন করে দিছই, বাট যদি সুযোগ থাকতো ভিডিও না আমার টেক্সট দিছই প্লাস আমার ফোনে মারছই, ফোনে মারতে করে যদি ও সুযোগ থাকতো তাহলে আমার লিঙ্কও আইতলা অনেক, কিন্তু সুযোগ নেই, কারণ তারা টিম বড় হয়ে গেছে, কেউ 10 জন, কেউ 20 জন, কেউ 30 জন হয়ে গেছে, কেউ 4 মাস ধরে মেহনত করেন হের একটা সেন্টারও, সে এখন চাইলেও আমার ইনা আইতে পারতো না, কিন্তু আমার ইনা আওয়ার দরকার নাই। হে সাপোর্টটা স্যার এটলিস্ট ভাই আমার একটা সাপোর্ট দরকার। আজকে একজন আমি আপনারা লিঙ্কর আপনারা যে টিম আছে ও টিমে একজন আমি হারাইছি, ফয়সলাম আমি প্রায় দেখাই, মেয়ে বারবার আমার ফোন করে রিকোয়েস্ট করে ভাই আপনারা আমার একটু সাপোর্ট দরকার। আমি তো বলে বলে বাইরের দেশের একজনের টিমে জয়েন করেছি, আমার 5-7 জন মানুষ জয়েন করাইছি। তো একজন মানুষের সাপোর্টও লাগে কত চেষ্টা করেন, বাট আপনার সাপোর্ট পাইয়া যদি কামনা লাগেন তাহলে এটা আপনারা ব্যর্থতা। সোনার চামচ সবার পকেট আছে, পকেট থেকে আপনার মুখে হারানোর দায়িত্ব আপনারা, বাদ বাকি আমরা আপনার ওয়ে দেখাইতাম পারবো যে আপনি কোন পকেটও রাখা, হ্যাঁ আসলে আপনার পকেটও রাখা নেই, কিলাই পকেটও আইব, এই সবগুলা প্রসেস আমরা দেখাই দিব, বাট চামচটা আপনার মুখে হারাইতে হইব। আমি আপনার সর্বোচ্চ হয়তো একটা জয়েনিং দিতাম পারি, 10টা জয়েনিং করাইতাম পারি, বাট এটা লং টাইম প্রসেস, 2500 আইডি লাগবো। 2500 আইডি যদি আপনার টিমও হয় দেন আপনি ডায়মন্ড দিবা, আপনি ডায়মন্ড হলে আপনি ডায়মন্ড থেকে আবার ডাউন হইতে পারবা, আবার ডায়মন্ড থেকে আবার প্লাটিনাম হয়ে যাবা অটো। ওখানে যদি আপনার ডিস্ট্রিবিউটর জায়গা না থাকে, আপনার সদস্য না বাড়ে, তখন কিন্তু আপনার ওই ডায়মন্ড দিয়ে লাভ হইতো না। এর লাগে আমি কইব ডায়মন্ডশিপ ধরিয়া রাখার লাগে আপনার মাঝে লিডারশিপ আইতে হইব, আর লিডারশিপ হওয়ার লাগে আপনারা মাততে হইব, মাতার লাগে কিটা করতে হইব, এরকম যতগুলো অনুষ্ঠান আছে এরকম অনুষ্ঠান আপনার থাকতে হইব, একজন আরেকজন ফ্রি হইবা, যে সময় সবে মাতে আর আপনিও মাতবা। দেখো ভিডিও স্যার আমরা যে সময় মাতি খুব সুন্দর মাতি, বাট যে সময় আমরা ভিডিও অন করি দেন দেখা যায় যে আমরা দুবা ছুটি যায় এখানে, কারণ এগুলো তো আমরা প্রসেসিংও নাই, ইলা অভ্যস্ত নাই আমরা। যে সময় আপনার 4-5টা মিটিংও থাকে যাবা, 4-5 জায়গাতে আপনারা যাইবা কি আমরা লগে, আপনারা 4-5টা কথা কইলিবা, দেখবেন আপনার জড়তা যাইব কি, যে সময় আপনার জড়তা যাইব কি দেন আপনি দেখবা যে কোনো মানুষের সামনে যাইবা, যে কোনো মানুষ আপনি আমরা সিলেটি ভাষায় বাদ ভাষায় এটাতে ফিটিং দিতে পারবা, ফিটিং নাই, যে কোনো মানুষের মন জয় করতে পারবা, কিলা জয় করতে পারবা তার লগে মাতিয়া। আপনি বাপ মারি বলিছেন আমি আপনার কাছে আইছি কাম করানি, আপনি আমার মাথাইরাও না, আপনি আমার কাছ থেকে বেশি টাকা ইনকাম করতে পারতেন না, বাট আমি একজন মানুষের যার সামান্য 80 দিয়া এক কাপ চা খাওয়াইয়া তার কাছে আমি 2 টাকা রোজগার করতে পারবো। কারণ কি? কারণ আমি তার মাতিয়ে তার মন জয় করছি। এই জিনিসগুলো আপনার অটোমেটিক এই প্রসেস এই মার্কেটিং আইয়া শুধুমাত্র যে LiveGood করলে আপনার LiveGood থেকে ডলার ইনকাম হইব, আর আপনি যে LiveGood থেকে সফল হইবা নাই, আপনার ব্যক্তিগত লাইফে আপনি সফল হইতে পারবা। আমি আমার জাস্ট একটা কথা ভাই আপনার লগে শেষ করে দিব। আমরা এখন যে মুখে আমরা ইনাস ক্যাফে যেতাম, আমরা অনেকে আমরা মিটিং করবো, প্লাস আমরা খাওয়া দাওয়া করবো। এখন আমি জাস্ট আমার একটা থিওরির কথা কইরাম, 2009 সাল 2010 সাল, এই 2010 সালের আগ পর্যন্ত আমার একটা মানুষের লগে মারতে সময় আমার ফাওয়ে কাঁপতো। মার্কেটিং শিখছি, ওই যে আপনারা আমি কনভিন্স করলাম, এটা আমি শিখে লিছি। 2012 সাল পরে পয়লা মাসে রুজু করছি 17,000 টাকা 2012, এর বাদর মাসে আইসে আমার প্রায় 35,000 টাকা। এর বাদর মাস থেকে আমার লাখ টাকার উপর নিচে কোনো সময় আসিল না। প্রতি মাসে আমি লাখ টাকার উপর ইনকাম করছি। ইলাও কোনো মাস গেছে 6 লাখ 7 লাখ টাকা ইনকাম করছি। আমি আমার টাকা দিয়ে বিল্ডিংও বানাইছি, 30 লাখ টাকা দিয়ে গাড়িও কিনছি, আমার বিল্ডিংও আমার 1 কোটি টাকা খরচ করছি, খালি আমি ফ্যামিলি দিছি 1 কোটি টাকার উপরে। আরো বহুত খরচ করছি যেগুলো আসলে আপনারা কইলে এটা বেশি হয়ে যাব, কিন্তু এগুলো আমি করছি কেন করছি? শুধুমাত্র আমি মুখের জড়তাটা ছুটার কারণে, এটা একমাত্র মার্কেটিং করার কারণে হয়ে গেছে। আজকে আপনার LiveGood এটলিস্ট আপনার লাইফ চেঞ্জ করার লাগে করুক।
LiveGood যে সময় করবা আপনার এই জড়তাটা ছুটি যাব। তখন আপনি যে কাস্টমার টাইম একটা 20 টাকার একটা কাবার বেচতে আপনার খাওয়া খাবে, তখন দেখবা ও 20 টাকার কাবার আপনি 200 টাকা বেচতে পারা। এটা একটা মার্কেটিং এর আপার লেভেলের সাবজেক্ট, এগুলো আপনি LiveGood করলে অটোমেটিক শিক্ষা হয়ে যাব। এর লাগে আপনারা যারা আছেন আমরা লোক আপনারা শরীর থাকুক, আমরা লাগিয়ে থাকুক, টুডে টুমোরো আপনারা ডায়মন্ড হইবা, ডেফিনেটলি আপনারা ডায়মন্ড হইবা। শুধু সেন্টারটা আপনারা অ্যাক্টিভ রাখেন। যদি পারেন জায়গা জমি বেচা লাগতো না, জায়গা জমি বেচা লাগতো না। যদি আপনার কাছে পুরান একটা মোবাইল থাকে, পুরান একটা মোবাইল যেগুলো অ্যান্ড্রয়েড সেট, ওটা একটা বেশি হইল কিতা $100 দাম কত, প্রায় 12-13 হাজার টাকা। পুরান মোবাইল আইফোন যদি আপনি একটা বেচেন 22-25 হাজার টাকা পাইবা পুরান মোবাইল। এখন যদি আপনি একটা আইফোন বেচিয়া বা একটা যে কোনো পুরান ফোনও যদি একটা বেচিয়া অথবা কোনো থেকে যদি ম্যানেজ করে যদি আপনি 10-12 হাজার টাকা দিয়ে $100 দিলেন, $100 দাম আজকে 13,000 টাকা আজকের রেটে, 13,000 টাকা দিয়ে আপনি এক বছর সাবস্ক্রিপশন দিলাম, তখন আপনার আর রাহেন ভাই কোনোদিন কোয়া লাগতো না ভাই আপনি LiveGood করেন। 13,000 টাকার ধাক্কায় আপনি নিজে করবা। যদি আপনি 13,000 টাকা না দেন, $10 প্রত্যেক মাসে দিবা, এগুলো আপনার গাত লাগতো না, আপনার এগুলোর প্রতি ভালোবাসা আইতো না। মানুষ যেন ইনভেস্ট করে অন্য মানুষের ইয়ে থাকে, আগ্রহ থাকে। আপনার পকেট থেকে 100 টাকাটা নোট ফেলাই দেখ, আপনার খসখসি করবো কেন এগুলো 100 টাকার নোট দিয়ে কিচ্ছুটা কিছুটা খাওয়া গেল না। কিন্তু আপনি যে সময় আপনার পকেট থেকে কোনো টাকা ফরেন না, আপনার কোনো কিছু আইতে যেত না। 1200 টাকা 1000 টাকা এটা কিচ্ছু নাই। আপনি এন থেকে মাসে 12-14 লাখ টাকা ইনকাম করতে, এটা অনেক বড় বিষয়। এর লাগে আমরা ডিটারমাইন হই, আমরা ইনো যারা আছে অ্যাটলিস্ট আমরা প্রত্যেকে কিতা কইতাম, আমরা অ্যাটলিস্ট প্রত্যেকে এক বছরের টাকা $100 ইনকাম করার লগে লগে এটা দিলাইম, $100 ইনকামের সাথে সাথে আমরা এটা দিলাইম। যারা ইনকাম অন না, আমরা চেষ্টা করবো এগুলো যত সহজে যত সকাল দেওয়া যায় এটা দিলাইতাম। অ্যাটলিস্ট $10 দেওয়ার লাগে যেন মাসে মাসে আমার আপলাইনে না হইন। আপনি দিতা না সমস্যা নাই, আপনি নেক্সট মাস থেকে আপনি আর লাইনও থাকতা না। এখানে অন্য যারা আছেন এরা কিন্তু আমার চৌকের সামনে, এরা আমি দেখলাম, এরা আমি মাতাইতাম পারাম যে আমার চৌকের সামনে নাই, আমি তারে কিলা মাতাইতাম। যে সময় আপনি $10 দিতেন না, তখন আপনার ওয়েবসাইটে দেখাইব আপনি নাই, আমার আপনার কথা স্মরণ হইতো না, কারণ আমার অলরেডি 300 জন মানুষ আছে। 300 জন মানুষের আপনার বাচ্চা পাঁচটা, যে বাচ্চা খান দিব ও বাচ্চারও তাকে খাওয়াইবা না, যে খান দেন না করে খাওয়াইবা, মানুষের তো টাইম আসেনি, বাচ্চারও দেখার টাইম নাই। আপনি ডিস্ট্রিবিউটর, আপনি জয়েন করছেন 3300 ফাইলটি শেষ তার লোক ইচ্ছা, কিন্তু হে স্যার আপনার ডায়মন্ড বানাইতো। আপনি আপনার আপলাইনের হাতলা শক্ত করে ধরিয়া বই রক্ষা যে রকি ভাই আমি আপনার ধরছি আপনার ছাড়তাম না, এমন লাগান তোর কোনো দাগ পড়ে যেত। রকি ভাই ধরছেন তাই যে আপনি LiveGood ছাড়তে পারতেন না, আমার ডায়মন্ড করে আলে আপনি ছাড়বা, এর আগে ছাড়তে পারতেন না। ওলা আপনারা সিদ্ধান্ত রোকা যে যার মাধ্যমে জয়েন করছেন এর লোক উঠা আসে থাকুক, ডেইলি একবার হইলে একটা ফোন দোক আপলাইন দে যে লিডার বালা আসেনি, সম্পর্ক সুসম্পর্ক হরুকা, এই না আপনার ডায়মন্ড বানাইতা। আপনার আপন ভাই ডায়মন্ড বানাইতে পারতো না, আপনার বাপেও বানাইতে পারতো না, কেন তারা এই সেক্টরে নাই। যে বানাইতে পারবে আপলাইন, আপলাইনের হেল্প করুক, আপলাইনের সহযোগিতা করুক, হে আপনার চেষ্টা করে ডায়মন্ড বানাইবা লাগে, বাট আপনি করে মূল্যায়ন করতে হইব। এর লাগে আমরা এখন যে মুগি কিছু খাওয়ার দরকার আছে, পেটো বুক লাগি গেছে, তো আমরা কিন্তু ডায়মন্ড হইতাম চাইনি ইনশাআল্লাহ। আমরা LiveGood সাবস্ক্রিপশন দিব নি প্রতি মাসে, আমরা খাওয়া লাগবো নি ইনশাআল্লাহ।
না
তো আমরা মোটামুটি অনুষ্ঠান দরকার না দরকার নাই?
দরকার। আগামী শুক্রবারে আমরা ইলা যেতাম না কোনো কারণ, নেক্সট শুক্রবারে আমরা যাইমু, যেনও যাই আমরা হলে ডিসকাস করিয়া যাইমু। তো আপনারা সব যাইতে প্রস্তুত নি? ফোন দেওয়া লাগবে না আপনারা আলাদা করে। আমরা টাইম মেনটেন করবো নি, আমরা হইলাম লিডার, আমরা ডায়মন্ড হইতাম, আমরা যে সময় টাইম দিব টাইমও থাকতে হইব, প্রয়োজনে 10 মিনিট আগে থাকতে হইব, কারণ আমার জন্য আমার লিডার ফোন করে কই না কইবা, ঠিক আছে না? আমরা সব নিজ দায়িত্ব থেকে আমরা থাকবো। আগামী শুক্রবারের পরে শুক্রবারে, তার মানে 15 দিন পরে যে শুক্রবার আইব, এই শুক্রবারে আমরা যাইমু, যেন যাই আমরা ঠিক উপস্থিত থাকবো, যে সময় আমরা টাইম দিব টাইমে। এখন আমরা সব যাই কি ইনশাল্লাহ, গিয়া কিছু খাই না আজকে, ফের যাইমু আমরা সাফরান, ঠিক আছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।